আজকে সারাদিনের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আজকে শনিবার, সৌরভের দোকানের অফ ডে, তাই আজকে সকালটা শুরু হয় একটু দেরি করে। অন্যান্য দিনের মতো আজকে সকালে কোনো তাড়াহুড়ো থাকে না, বেশ একটু বেলা করেই আজকে উঠেছি, মোটামুটি দশটার দিকে। আর এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি সিমাই। এটা বানাচ্ছি সকালের ব্রেকফাস্টের জন্য। সপ্তাহের দুটো দিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, একটা বৃহস্পতিবার আর একটা শনিবার। তাই আজকে কোনো রকম ডিম টোস্ট কিংবা পাস্তা, ম্যাগি এগুলো বানানো যাবে না, তাই জন্যেই ঠিক করলাম তাহলে একটু সিমাই বানাই। তৈরি হয়ে গেছে আমার সিমাই। প্রথমেই দিলাম বাবাকে টেস্ট করতে। আর আমার বরটার কথা তো বলোই না, আজকে শনিবার ওর ছুটির দিন, তাই ওর দেখা পাওয়া আজকে যাবে না। দেখলে রেডি হয়ে বেরিয়ে গেল খেলতে। এরপর আমি স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন আমি ঠাকুরের ভোগের প্রসাদগুলো তুলছি। আর আমাদের বাড়িতে এত রকমের ফুল ফোটে যে বাইরে থেকে ফুল আনাই লাগে না, মানে বাজার থেকে কিনে বাড়ির গাছের ফুল দিয়েই আমরা পুজোটা দিয়ে থাকি। উফ, আজকের ওয়েদারটা তো মারাত্মক সুন্দর। একটানা গরমের পরে এরকম একটা স্বস্তিদায়ক ওয়েদার কিন্তু মন ভালো করে দেয়। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি প্রসাদ খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির পেছনের আম গাছে আম হয়েছে। তো আমাদের বাড়ির পেছনের আম গাছের থেকে বাড়ির সামনে যেই আম গাছ সেখানে আম বেশি হয়েছে। দেখো কত ছোট ছোট আম বেরিয়েছে। আর এরই মধ্যে একটু ভালো করে মানে হাতে নিয়ে আমগুলোকে দেখতে গিয়েই একটা আম ডাল থেকে খুলে আমার হাতে চলে এলো। কিছুক্ষণ তো আমি আমটা নেড়ে চেড়ে দেখছিলাম যে এটা আমি এখন কি করব। আর তারপর ভাবলাম এই ভিডিওটা যদি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দেখে তাহলে তো আমার আর রক্ষে নেই। যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে বলে দিলাম এই ঘটনাটা বাই মিস্টেক হয়েছে, এটাই কিন্তু আমার কোনো দোষ নেই। এরপর চলে এলাম শনিবারের দুপুরের মেনু নিয়ে, যেখানে ছিল ভাত, ডালের বড়া ভাজা, একটা তরকারি আর তার সাথে ডালের বড়ার ঝোল, যেটা আমার খুব ভালো লাগে খেতে। খাওয়া দাওয়ার পর খাচ্ছে একটা আইসক্রিম, যেটা আমার শ্বশুরমশাই এনে রেখে দিয়েছিল ফ্রিজে আমার জন্য। আর বলো না কখন যে আমার কি ইচ্ছা হয় সেটা আমি নিজেই বুঝি না। তো এত দিন পরে আমার ইচ্ছা হলো আমি একটু শাড়ি পরে সৌরভের সাথে ঘুরতে বেরোবো। যেমন ভাবনা তেমন কাজ, মাকে ডেকে পরে নিলাম শাড়ি আর এখন একটু টুকটাক রেডি হয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। আর সৌরভের তো এই ব্যাপারে কোনো আইডিয়া নেই যে আমি ওর সাথে শাড়ি পরে ঘুরতে বেরোচ্ছি। ও নিচে টিভি দেখছে, তো ওকে আমি শাড়ি পরে একটু সারপ্রাইজ দিতে চলেছি। তো চলো এখন বেরোনো যাক। বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই চলে এলাম একটা মালার দোকানে। এখান থেকে নিচ্ছে একটা জবা ফুলের খুব সুন্দর মালা। সপ্তাহের এই একটা দিনই ছুটি পাই আমরা দুজন দুজনের সাথে সময় কাটানোর। তো প্রতি শনিবারই তো এখানে ওখানে খেতে যাই, ক্যাফেতে যাই। তো এই শনিবার ঠিক করলাম একটু মন্দিরে যাব পুজো দিতে। হ্যাঁ, শাড়ি পরার এটা দ্বিতীয় কারণ বলতে পারো, কারণ পুজো দিতে যাচ্ছি, শাড়ি না পরলে কি হয় বলো তো।
তো এখান থেকে নিয়ে নিলাম কলা, তারপর মিষ্টিও নিয়েছি। আমরা প্রথমে পুজো দেব হনুমান মন্দিরে, আর তারপর যাব সাত ভাই কালীতলা মন্দিরে মায়ের পুজো দিতে। মন্দিরে এসে দেখি আজকে মন্দিরের ভিড়টা অনেকটাই কম। অন্য শনিবার বা মঙ্গলবার এই সময় মন্দিরে কি মারাত্মক যে ভিড় থাকে, আজকে ভিড় কম হওয়ার একটা অন্য কারণ আছে, কারণ আজকে আইপিএল খেলা শুরু হয়েছে, মানে এই শনিবার থেকে, ওই জন্যেই হয়তো ভিড়টা একটু কম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা মায়ের মন্দিরে পুজো দিতে যাব বলে এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। চলে এলাম মায়ের দর্শনে। সত্যি মাকে যতবার দেখি মনটা ভরে যায়। মায়ের এই মন্দিরে গেলেই আমার মনটা একদম শান্ত হয়ে যায়। তো খুব ভালো করেই মায়ের পুজো দিয়ে নিলাম। আর তারপর এখন বেরিয়ে গেছি আমরা, আর এখন না আমরা যাচ্ছি মেলাতে। তোমরা যারা বনগাঁ থেকে আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই জানবে বনগাঁর সোনালি মাঠে হচ্ছে মেলা। তো আমরা ওখানেই গেছিলাম। মেলাতে ঢুকে আমার মনে হয় আমরা মেয়েরা এই দোকানটার থেকে চোখ সরাতেই পারি না, কিছু নিই বা না নিই, মেলার মধ্যে এই দোকানগুলোতে আমাদেরকে একবার হলেও ঢুকতেই হবে, আর কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সব দেখতে হবে। এরপর সৌরভ আমাকে টেনে বার করে নিয়ে চলে এলো ওর পছন্দের জায়গাতে, পাঁপড়ের দোকানে। সৌরভের সব থেকে পছন্দের খাবার ভাত, ডাল আর পাঁপড় ভাজা। আর এই দোকানটাতে এত রকমের পাঁপড় রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নেব আমি নিজেই বুঝতে পারছিলাম না। তারপর খুব ভেবেচিন্তে আমি এই পাঁপড়টা চুজ করলাম, মানে এই দুটো সাদা আর সবুজ পাঁপড়টা দুটো মিলেই আমরা নিচ্ছি। আর এই যে এই টিকটিকি লজেন্সগুলো আমি ছোটোবেলায় খুব খেতাম, ওটাই সৌরভকে বলছিলাম। আচ্ছা, আমি তো ছোটোবেলা থেকে এগুলো টিকটিকি লজেন্স বলে জেনে এসেছি, তো এটাই বললাম, এটা নিয়ে যেন আবার কেউ নেগেটিভ কমেন্ট করো না। এরপর আমরা মেলার মধ্যে ঘুরতে ঘুরতে আরেকটা দোকান দেখতে পাই, যেখানে খুব সুন্দর সুন্দর এই ধরনের বোতলগুলো ছিল, জলের পট। তো এটা একটা নিয়ে নিলাম। এছাড়া মেলার মধ্যে হচ্ছিল কিছু বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আজকের ফুল লুকটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো মিষ্টি লাগছে আজকে আমাকে, তাই না? আসলে আমি মনে করি নিজের চোখে নিজেকে ভালো লাগাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মেলার মধ্যে থেকেই নিয়ে নিলাম কিছু বাদাম, এগুলো নিচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, উনি বাদাম খেতে খুব ভালোবাসে। যাই হোক, টুকটাক কিছু কেনাকাটা করে মেলা থেকে এখন বেরিয়ে গেছি আর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে মেলা থেকে যেই পাঁপড়গুলো কিনেছিলাম সেগুলোই এখন ভাজছি খাওয়ার জন্য, মানে খেয়ে দেখার জন্য। সৌরভের তো আর তর সচ্ছে না, আগে পাঁপড় ভেজে দাও এরকম বায়না ধরেছে। এরপর রাতের ডিনার করে চলে এলাম আমার ঘরে। আর আজকে রাতে আবার আমার একটু মুড সুইং হয়েছে, আমার দুধ খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এক গ্লাস দুধ নিয়ে এসেছি, মানে এক গ্লাস না হাফ গ্লাস। তো চলো আজকে একটা র্যান্ডম মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তার সাথে আমাকে কেমন লাগছে এটাও জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। বাই।